তোমরা প্রত্যেকেই আমাকে জিজ্ঞেস করো সবসময় যে আমি আমার স্কিনে কী এমন ব্যবহার করি যাতে আমার স্কিন এত গ্লোই থাকে, কোনো ব্রণ, মেচেতা, পিম্পল, পিগমেন্টেশনের মতো সমস্যা থাকে না। তো আজকে তোমাদের সাথে আমি আমার অনেস্ট skin care শেয়ার করব, যেটা আমি নাইট টাইমে ফলো করি। তোমরা যদি চাও দিনের বেলা skin care routine আমি তোমাদের সাথে শেয়ার করবো, যদি তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও আমাকে, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখে নিই যে আমি প্রতিদিন আমার night time skin care রুটিনে কী কী স্টেপ ফলো করি। প্রথম ধাপেই আমি যেটা করি সেটা হচ্ছে একটা গার্নিয়ারের মিসেলার ওয়াটার ব্যবহার করি, কারণ ডাবল ক্লেন্সিং রাতের বেলা করা ভীষণ প্রয়োজন। আর এই গার্নিয়ারের মিসেলার ওয়াটারটা কম বাজেটের মধ্যে ভীষণই ভালো একটা মিসেলার ওয়াটার, যেটা আমাদের স্কিন থেকে যে কোনো রকম পলিউশন, ইম্পিউরিটিস, ধুলো, ময়লা সব কিছুকে কিন্তু একদম ক্লিয়ার করে দিতে সাহায্য করে। ভীষণই ভালো একটা, এটা একটা ক্লিনজিং টোনার বলতে পারো তোমরা, যেটা ভীষণভাবে সুন্দরভাবে আমাদের স্কিন থেকে সমস্ত রকম ধুলো ময়লাকে বের করে দেয়। আমি প্রত্যেকটা প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব, তোমরা পারচেস করতে চাইলে সেখান থেকে পারচেস করতে পারো। আর দেখতেই পাচ্ছ কতটা ময়লা বের হয়েছে। নেক্সট ধাপে আমি একটা ক্লেনজার ব্যবহার করি, আর সেটার জন্য আমি আজকে ইউজ করছি নিভিয়ার এই মিল্ক ডিলাইট ফেস ওয়াশ হানিটা। এটার মানে এত সুন্দর মিষ্টি একটা গন্ধ, যেটা আমার ভীষণ পছন্দ হয়। আর এটা একটু সেন্সিটিভ স্কিনের জন্য সমস্যা হতে পারে, তো তোমরা সে জায়গায় কিন্তু ডেফিনেটলি অন্য কোনো তোমাদের পছন্দের ফেস ওয়াশ থাকলে সেটা তোমরা ব্যবহার করতে পারো। আর এটা কিন্তু উইন্টারের জন্য বেশ ভালো, ড্রাই স্কিনের জন্য খুব ভালো এবং কম্বিনেশন স্কিনের জন্য কিন্তু এই ফেস ওয়াশটা ভালো। কারণ কি, এটা আমাদের স্কিন থেকে যে ন্যাচারাল অয়েল সেটাকে কিন্তু বের করে দেয় না, মানে স্কিন ড্রাই ড্রাই ফিল হয় না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফেস ওয়াশ করার পর স্কিন অত্যাধিক পরিমাণ ড্রাই ফিল হয়, সেটা কিন্তু এক্ষেত্রে একেবারেই হয় না। আর এটা খুবই অ্যাফোর্ডেবল, মানে দেড়শো টাকা দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। নেক্সট ফেস ওয়াশ করে আসার পর আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে এই টোনারটা। টোনারটা আমি এখানে ব্যবহার করি সবসময় জোভিজের। তোমরা অনেক ক্ষেত্রে আমাকে জিজ্ঞেস করো যে দিদি তুমি কী টোনার ব্যবহার করো, তো সবসময় সেটা হয়তো শর্টসে বা রিলে সেটা বলা সম্ভব হয় না। আজকে ডিটেল মানে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি দেখে তোমাদেরকে আমি বললাম যে আমি কিন্তু সবসময় ব্যবহার করি এই জোভিজের এই হানি টোনারটা। এটাও কিন্তু দুশো টাকার পেয়ে যাবে তোমরা, আর ছোট বোতল পাওয়া যায় সেটা তোমরা দেড়শো টাকার মধ্যে অ্যাভেলেবেল পেয়ে যাবে। তো এটাকে একটু অপেক্ষা করবে শুকিয়ে যাওয়ার। তারপরে আমি যেটা ইউজ করি সেটা একটু এক্সপেন্সিভ বলতে পারো তোমরা, বায়োডার্মার এই অ্যাটোডার্ম ক্রিমটা। এটা কিন্তু যে কোনো ডার্মাটোলজিস্টরা রেকমেন্ড করে। আর এই ক্রিমটার দাম তেরোশো টাকা, একটু এক্সপেন্সিভ বলতে পারো, কারণ কি আমি গুড ময়শ্চারাইজারে সবসময় ইনভেস্ট করি। কারণ কি ময়শ্চারাইজার না এমন একটা জিনিস সেটা কোনো খারাপ ময়শ্চারাইজারে আমি অ্যাকচুয়ালি ইনভেস্ট করতে চাই না। তার কারণ হচ্ছে ময়শ্চারাইজার হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট স্টেপ আমাদের skin care রুটিনে, তার জন্য আমি একটু এক্সপেন্সিভ ময়শ্চারাইজার ইউজ করি। তোমরা তোমাদের পছন্দ মতো ময়শ্চারাইজার ইউজ করতে পারো। তবে যাদের স্কিন ব্যারিয়ার খুব বেশি ড্যামেজ হয়ে গেছে, খুব খারাপ হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই ময়শ্চারাইজারটা ভীষণই ভালো। আর একটা কিন্তু বোতল কিনলে তোমাদের বেশ কয়েক মাস চলে যাবে, তো ডেফিনেটলি মানে বারবার কেনার কোনো প্রয়োজনই পড়বে না। তো তোমরা ডেফিনেটলি ট্রাই করতে পারো গাইজ এই ময়শ্চারাইজার, যাদের বাজেট একটু বেশি থাকে, ট্রাই করতে পারো এই ময়শ্চারাইজারটা। সেম ময়শ্চারাইজারকে আমি কিন্তু আমার লিপসেও অ্যাপ্লাই করি, কারণ এটা ভীষণই হাইড্রেটিং আর ভীষণ সুন্দরভাবে আমাদের লিপসকেও সফট আর সাপল করে আর একদম Korean glass skin like effect দেয়, তোমরা দেখতেই পাচ্ছ। লাস্ট অ্যান্ড ফাইনাল আমি যেটা করি, একটা হ্যান্ড ক্রিম ইউজ করি, আর তার জন্য আমি এখানে ফিক্সড ডার্মার এই হ্যান্ড ক্রিমটা ইউজ করি। এটা আমাকে ব্র্যান্ড পিআর হিসাবে পাঠিয়েছিল, আর এটার ভীষণ সুন্দর মিষ্টি একটা স্মেল। এক্ষেত্রেও আমার আমার অ্যাকচুয়ালি কেন জানি না ভীষণ ভালো সুন্দর গন্ধযুক্ত যে সমস্ত প্রোডাক্ট থাকে সেগুলো বেশ ভালো লাগে। তো যারা সেন্সিটিভ রয়েছে তারা কিন্তু অ্যাভয়েড করতে পারো, তবে হাতে লাগানোর জন্য কোনো সেরকম সমস্যা হয় না, মানে দুর্দান্ত স্মেল করে এটা। বেশ ভালো এই ক্রিমটাও হাতের জন্য, হাতটাকে খুব সফট সাপল রাখে। সো এটা আমার ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ উইদাউট মেকআপও কিন্তু এত সুন্দর গ্লোয়িং স্কিন তোমরা অ্যাচিভ করতে পারো যদি করে কিনা এই ধরনের কয়েক স্টেপের skin care routine follow করো এভরি ডে। এক্সট্রা কোনো কিছুর প্রয়োজন নেই, দশ স্টেপ বারো স্টেপ স্কিন কেয়ারের কোনো প্রয়োজন পড়ে না যদি তোমরা একটা মেনটেন করো রেগুলারলি একটা সুন্দর skin care routine. ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, সাথে ভিডিওকে লাইক শেয়ার করে দিও।